নাটক, নাটক, নাটক। ওরা কোনোভাবে জানতে পেরে যেটা আমি আজকে করব, তাই সাত সকালবেলা ওখানে গিয়ে নাটক করে এসছে। কারণ আমি তো করছি, আমি ব্যক্তিগতভাবে করছি, আমি বিধায়ক হিসাবে আমি করছি। যদি পৌরসভা কেন, কোনো তৃণমূল কংগ্রেসের নেতার দম থাকে ব্যক্তিগতভাবে করে দেখাক না, কোটি কোটি টাকার মালিক তো,
পৌরসভার পর পুরশুড়া বিধায়কের উদ্যোগে কালীপুর থেকে পল্লিশ্রী বিনামূল্যে চালু হলো টোটো পরিষেবা। বিধায়কের সিদ্ধান্ত জানতে পেরে পৌরসভায় এই উদ্যোগ নিয়েছে বলে অভিযোগ, শুরু বিতর্ক। উল্লেখ্য, গত শনিবার রাতে ভেঙে পড়ে আরামবাগের গুরুত্বপূর্ণ রামকৃষ্ণ সেতুর একাংশ। এরপরে প্রথমে ভারী যানবাহন ও পরে বুধবার অর্থাৎ গতকাল থেকে সেতুর ওপর দিয়ে বাস চলাচল বন্ধ করে দেয় প্রশাসন। একদিকে কালীপুর, অন্যদিকে আরামবাগ বাস স্ট্যান্ড, এই দুই জায়গা পর্যন্ত চলছে বাস। কালীপুর থেকে আরামবাগ যেতে নিত্যযাত্রী থেকে স্কুল কলেজের পড়ুয়াদের চরম সমস্যায় পড়তে হচ্ছিল। সমস্যার সমাধান করতে বৃহস্পতিবার সকাল থেকে বিনামূল্যে টোটো পরিষেবা চালু করে আরামবাগ পৌরসভা। পরে পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ নিজের উদ্যোগে বিনামূল্যে ৮টি টোটো পরিষেবা চালু করেন, যা কালীপুর থেকে পল্লিশ্রী পর্যন্ত বিনামূল্যে মানুষকে পরিষেবা দেবে। এই কর্মসূচির উদ্বোধনে এসে বিধায়ক অভিযোগ করেন, সাধারণ মানুষের জন্য এই বিনামূল্যে টোটো পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত তিনি বুধবার রাতে করেছিলেন। পৌরসভা কোনোভাবে তা জানতে পেরে এদিন তড়িঘড়ি সকাল থেকে একই পরিষেবা চালু করেছে। তাও তৃণমূল নেতারা কেউ ব্যক্তিগতভাবেই উদ্যোগ নেননি। মানুষের ট্যাক্সের টাকায় পৌরসভা এই পরিষেবা চালু করেছে বলেও দাবি তুলেছেন বিধায়ক। যদি এই বিষয়কে পাত্তা দেননি আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। তিনি স্পষ্ট দাবি করেন, আমরা মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি মাত্র।
পুরোটাই সাধারণ মানুষের কথা মাথায় রেখে। আরামবাগের রামকৃষ্ণ সেতু অকেজো হয়ে গেছে, ওখানে বাস চলাচল করছে না। যেহেতু বাস চলাচল করছে না, তো এখান থেকে এপার থেকে ওপার, ওপার থেকে এপার টোটোয় করে যাতায়াত করতে হচ্ছে এবং টোটোতে প্রচুর ভাড়া দিয়ে যাতায়াত করতে হচ্ছে। সাধারণ মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। আমার সীমিত ক্ষমতা অনুসারে আমি আজকে 8টা টোটো এখানে ফ্রি সার্ভিসের জন্য চালু করেছি। এই 8টা টোটো এপারের মানুষ ওপারে, ওপারের মানুষ এপারে, তাদেরকে পৌঁছে দেবো কোনো রকম পয়সা ছাড়া, বিনা পয়সায় পৌঁছে দেবো।
স্যার, দেখা যাচ্ছে আজকে সকালবেলা পৌরসভার পক্ষ থেকে করা হয়েছে, তা দুজনে মিলে করলে কি অনেকটা
নাটক, নাটক, নাটক। ওরা কোনোভাবে জানতে পেরে যেটা আমি আজকে করব, তাই সাত সকালবেলা ওখানে গিয়ে নাটক করে এসছে। কারণ আমি তো করছি, আমি ব্যক্তিগতভাবে করছি, আমি বিধায়ক হিসাবে আমি করছি। যদি পৌরসভা কেন, কোনো তৃণমূল কংগ্রেসের নেতার দম থাকে ব্যক্তিগতভাবে করে দেখাক না, কোটি কোটি টাকার মালিক তো, সব তো কোটি কোটি টাকার মালিক, করে দেখাক না। সেই দম নেই। পৌরসভা কাদের জন্য করছে? আপনার আমার করের টাকা নিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে।
সাধারণ মানুষ কত
আমার যতটা ক্ষমতা আমি চেষ্টা করব।
কদিন ধরে কি চালাবেন বলে ঠিক?
চালাবো তো, এখন চলবে এখন।
কটা থেকে কটা অবধি চলবে?
এখন থেকে শুরু হচ্ছে, মোটামুটি সন্ধে পর্যন্ত চলবে না, সন্ধ্যের আগে পর্যন্ত।
টোটোগুলো চালাবেন। মোট কটা পরিষেবা?
আটটা আছে, আটটা টোটো আছে। এদিক থেকে চারটে চলবে আর ওই দিক থেকে চারটে চলবে, কালীপুরের দিক থেকে।
ধন্যবাদ।
দেখুন, কে কি বললো আমি জানি না। আমাদের এটা উদ্দেশ্য ছিল যে এটা মানুষের একটা সহায়তা দেবো, সেই হিসেবে আমরা সকাল 7টায় এটা করেছি। হ্যাঁ, যতদিন না এটা ঠিক হচ্ছে ব্রিজটা, আমরা ততদিন চালাবো। কাজে কে কি বললো ওতে আমার কিছু যায় আসে না।
একটু যদি বলেন।
বিষয়টা কয়েকদিন আগে রামকৃষ্ণ সেতু ভেঙে পড়েছে, তো পরশু দিন থেকে বাস পরিষেবাও বন্ধ হয়ে গেছে। তো যার জন্য দেখা যাচ্ছে বিভিন্ন প্রান্তে, কারণ রামকৃষ্ণ সেতুটা কয়েকটা জেলার মধ্যস্থ বা আরামবাগ শহরটা ছোট হলেও কয়েকটা জেলার প্রাণকেন্দ্র। তো সেই বিভিন্ন জেলা থেকে এইদিকে আপনার মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, হুগলি, হাওড়া, এই সমস্ত জায়গা থেকে বহু লোক এই সেতুর ওপর দিয়ে যাতায়াত করে। এমনকি বহু ছাত্রছাত্রী এবং অসুস্থ মানুষ আরামবাগ মেডিকেল কলেজে বা আরামবাগে বিভিন্ন নার্সিংহোমে বা চেম্বারে ডাক্তার দেখাতে আসেন। আর তাদের কথা মাথায় রেখে পুরশুড়ার বিধায়ক মাননীয় শ্রী বিমান ঘোষ মহাশয়ের উদ্যোগে আজ থেকে ফ্রি টোটো চালু করা হলো। এটা চলবে সকাল থেকে রাত্রি এই সন্ধে পর্যন্ত।
তার আগে বলুন।
তো তার আগে পর্যন্ত এইসব ছাত্রছাত্রী এবং বিশেষ করে অসুস্থ মানুষগুলোর কথা মাথায় রেখেই এইটা করা হয়েছে। দেখা যাক এই পরিষেবা কতদিন চালু হয়। চেষ্টা করব আমাদের ব্যক্তিগত সহযোগিতায় কতদিন উনি চালু করতে পারেন।
রাখতে পারবেন।
তো সেই জায়গায় আজকে আমাদের আয় থেকে ইয়ে করবো। আশা করি মানুষের উপকার হবে, সকল মানুষেরই উপকার হবে। তো আহ্বান জানাবো এই ফ্রি টোটো যাতে আমরা চালু রাখতে পারি, জনসাধারণকেও সহযোগিতার জন্য আহ্বান।
আপনার দিদি পরিচয়?
আমি আরামবাগ সাংগঠনিক জেলার টাউন মণ্ডলের সহ সভানেত্রী।